Hello everyone, good afternoon, welcome to my channel Beautiful Journey. নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। যদিও এই ভ্লগটা অ্যানিভার্সারির দিনেই শ্যুট করা। ব্রেকফাস্ট করে এসে স্নান টান হয়ে গেছে, আর দেখো বাইরে কি সুন্দর রোদ উঠেছে, আর উপরেও এরোপ্লেনগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, আর তার উপরে উপরি পাওনা এই সুন্দর পেঁজা তুলোর মতো মেঘগুলো। এখন রেডি হয়ে গেছি, আমি আর মনোজিৎ একসাথেই যাচ্ছি রিওকে স্কুল থেকে আনতে।
রিও খুব খুশি, সারপ্রাইজ পেয়েছে, বাবা মা দুজনেই আনতে এসেছে। দেখেই বাবা বাইরে দাঁড়িয়েছিল, আর বাইরে এসে দেখছে বাবা দৌড়ে কোলে, কি তাই তো। অনেকের বাবা মা দুজনেই আনতে আসে, দুজনেই দিতে আসে, বাট রিওর সেটা হয় না, সবসময় বাবা দিতে আসে আর মা আনতে আসে। বাট অনেক দিন পরে বাবা মা দুজনেই আজকে দিতেও এসেছে, নিতেও এসেছে। রিও তো মানে ব্যাপক খুশি, তাই তো রিও? রিও আর মনোজিৎ গেছে ফুটবল ক্লাসে, আর আমি এখন এসেছি কিচেনে, কারণ আজকে আমাদের রাতে ডিনারের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি। তো মনোজিতের আবদারে, আর যেহেতু স্পেশাল দিন সেই জন্য। জল এখানে ফুটে গেছে, আর এখানে গোটা গরম মশলা, স্টার অ্যানিস, তেজপাতা, একটু জয়িত্রী দিয়ে দিলাম। চালটাও দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেখেছি, আর এই আলুটাতে এবার একটুখানি এই ন্যাচারাল ফুড কালারটা মেশাবো, যাতে একটু হলুদ রং হয়। আর যেহেতু আমি এখানে রেডিমেড বেরেস্তা ইউজ করছি, সেজন্য আর পেঁয়াজ কেটে বেরেস্তা বানাইনি। আলু ভেজে তুলে নিয়েছি, ওর মধ্যে চিকেনগুলোকেও হালকা ফ্রাই করে নেব। আর এদিকে দুধ, একটু হলুদ food colour, natural food colour, তার সাথে কেশর দিয়ে এখানে ভিজিয়ে রাখলাম। গরম ভাতটা এখানে থালায় ট্রান্সফার করে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম ঘি, বেশ খানিকটা, ছোটো চামচে 3 চামচ দিলাম। স্বাদ মতো নুন, ওই 1 চামচের একটু কম দিলাম, বাকি তো চিকেনে নুন থাকবেই। আর দিয়ে দিলাম চিনি। তো এই ছোট্ট চামচটা 2-4 চামচ দিলাম।
সব কিছুকে ভালো করে এবার একটু মিশিয়ে নেব। ভাতটা মোটামুটি আমি 60% কুক করেছি। আর কুক করার সময় আমি কিন্তু ওপর থেকে একটু তেল আর লেবুর রসও দিয়েছি, যেটা আমি দেখাতে ভুলে গেছি। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে ভাজতে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন পেস্ট অ্যাড করলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আদা রসুন দিয়ে ভালো করে। এবার আমি আমার বিরিয়ানির আসল জিনিস অ্যাড করছি। এখানে আমি বেশ খানিকটা টমেটো কেচাপ অ্যাড করছি, নর্মাল টমেটো সস বেসিক্যালি। এবার এটাকে আমি ভালো করে সসটা অ্যাড করে দিয়ে এবার ভালো করে এটাকে কষবো। প্রয়োজন পড়লে অল্প করে জলও অ্যাড করতে পারো। আমি কিন্তু এর মধ্যে এখনও পর্যন্ত কোনো মশলা ব্যবহার করিনি। সসটা দিয়ে ভালো করে কষানোর পরে আমি এখানে ফ্যাটানো টক দই বেশ খানিকটা অ্যাড করছি।
তোমরা এই মশলা কষানোর সময় ঝাল আর বিরিয়ানি মশলাটাও অল্প করে অ্যাড করে দিও। যেহেতু রিও খাবে তাই এই দুটো আমি অ্যাভয়েড করেছি এখানে।
এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিলাম, অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য। এটাকে ভালো করে একবার মিশিয়ে নেব। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছুকে একসাথে কষাতে হবে। আলুগুলোও দিয়ে দিলাম একসাথেই। আমি এখনও পর্যন্ত কোনো জল অ্যাড করিনি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে একদম কমিয়ে আঁচটাকে সেদ্ধ হতে দেবো। তো চিকেন আর আলু মোটামুটি 80% কুক হয়ে গেছে। তো এই মতো অবস্থায় আমি একটু এখানে দিয়ে দিলাম রোজ ওয়াটার আর একটু কেওড়া ওয়াটার। এতে করে বেশ গন্ধটা ভালো ছাড়ে। এবার লেয়ারিং করব। তো হাঁড়িতেই ভাতটা করেছিলাম, ওই হাঁড়িতেই আমি লেয়ারিংটা করছি। প্রথমে ভাতটা দিয়ে দিলাম, এবারে চিকেন আর আলু। তো আমি ওপরে চিকেনের ওপরে আর একটা ভাতের লেয়ার দিয়ে দিয়েছি। তো এর উপরেও আমি চিকেনটা আবার একটা লেয়ার বানিয়ে তারপরে ফাইনাল বেরেস্তা বিরিয়ানি মশলা দিয়ে লেয়ারিং করব। আর এই যে বলছিলাম না আমার রেডিমেড বেরেস্তা আছে, এটা হচ্ছে এই ফ্রাইড অনিয়ন। এটা আমি ইন্ডিয়ান স্টোর থেকে একবার নিয়ে এসেছি, ওটাই চলছে। ফাইনাল ভাতের লেয়ারটা দিয়ে দিয়েছি, এর ওপরে বেরেস্তা দিয়ে দিলাম।
এবারে দিচ্ছি বিরিয়ানি মশলা। মশলার চামচটা দিয়ে তো, এটা অনেক আগে বানানো প্যাকেট কেটে, এই যে যাতে বোঝা যায় বম্বে বিরিয়ানি বলে, এই শিশির মধ্যেই এরকমভাবে রাখা থাকে। এই যে আছে আছে, বাট এটা থাকলে বোঝা যায় একই রকমের কৌটো তো সব।
চামচ আছে, চামচ।
আর আমি কলকাতা থেকে স্পেশাল এই মোগলাই মিঠা আতরটা নিয়ে এসেছি বিরিয়ানির জন্য।
ফার্স্ট টাইম ইউজ হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ, এই যে এইটুকু, এর মধ্যে আবার পুরোটা পড়বে না, খানিকটা রয়েও যাবে। এবারে এই মিঠা আতরটা দিয়ে দিলাম। এবারে দিচ্ছি এই কেশর আর দুধের মিশ্রণটা, কাঁচা লঙ্কা চেরা দিলাম। তো হাঁড়ির মুখটাকে এবার আমি এখানে অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে ঢেকে দিলাম আর ঢাকনাটা দিয়ে দিলাম। হাঁড়িটাকে এবার এখানে তাওয়া গরম করে তার উপরে বসিয়ে দিয়েছি। এখন 10 মিনিট মতো হাই ফ্লেমে রেখে তারপরে এটাকে লো ফ্লেমে করে দেবো 20 মিনিটের জন্য। আজকে আমার একজন ফ্রেন্ড সারপ্রাইজ গিফট দিয়ে গেছে দরজার সামনে। এরকমও যে কেউ করতে পারে আমার সত্যি জানা ছিল না, but really it's kind of her. আর এই যে এত সুন্দর একটা ফুলের বোকে দিয়েছে, আর তার সাথে রয়েছে এখানে, দেখাই তোমাদের, লিন্ডের একটা চকলেট, রিফ্রেশিং লেমন। আমি ফার্স্ট টাইম এরকম কোনো ফ্লেভারের চকলেট ট্রাই করব, so super excited for this chocolate. আর একটা কার্ড দিয়েছে, সো এই যে নিজে লিখেছে, কি সুন্দর। Thank you so much, thank you so much, means a lot to us, seriously, thank you. আর এটা রিওর জন্য, আমাদের Anniversary আর রিও গিফট পাচ্ছে সত্যি। তবে বেচারা আজকে আমাদের সাথে ব্রেকফাস্ট করতে যেতে পারেনি, এইটা একটা আক্ষেপ থাকবে ওর। এটা একটা স্টিকার বুক, গাড়ির, ওর ফেভারিট জিনিস। তো এটা এখানে সেলোটেপ দেওয়া আছে, আমি আর খুলছি না। 300টা স্টিকার আছে। তো এই হচ্ছে আমাদের আজকের আরও একটা পাওয়া গিফট। তো এই হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি। তো এটাকে এখন একটুখানি নাড়াঘাটা করে দিই, মিশিয়ে দিই আর কি। এটাকে একটুখানি নাড়িয়ে দিচ্ছি, নালে হাতা দিয়ে করতে গেলে ঘেঁটে যাচ্ছে। এই যে আমাদের বিরিয়ানি এখানে রেডি। চলো এটাকে এখন সার্ভ করে দিই।
বিরিয়ানির এটাই হচ্ছে আসল, তাই না বলো?
হুম।
এটা ছাড়া বিরিয়ানি is totally incomplete. Chicken তো না থাকলেও চলবে, কিন্তু আলু থাকতেই হবে, তাই না পাপা বলো?
একদম।
দাঁড়াও, এই যে আমাদের বিরিয়ানি রেডি। এই হচ্ছে আমাদের anniversary special dinner, chicken biryani Kolkata style, Madhumita স্টাইলও বলতে পারো। তার সাথে হচ্ছে এখানে একটু চিকেন কষা আর স্যালাড, তার সাথে রয়েছে আমার বাড়িতে বানানো চিজ কেক। আমি একটু টেস্ট করেছি এটা থেকে, জাস্ট ফাটাফাটি হয়েছে। আমি এরকম চিজ কেক আগে খাইনি, সিরিয়াসলি বলছি, যতগুলো খেয়েছি। এই কন্টেনারগুলো চিজ কেকেরই কন্টেনার, যেটা দোকান থেকে কিনে এনে খেয়েছি আমরা, বাট এটা আমার বেস্ট লেগেছে। আমি জানি না এরপর এরকম আর বানাতে পারবো কিনা, বাট এটা বেস্ট। আর এই যে আমার এখানে বিরিয়ানি, বাবা টেস্ট ইট। লোকে বলবে জোর করে করাবে নাকি রে টেস্ট। এই আলু সেদ্ধ হয়নি?
একটু শক্ত আছে আলু।
ওহো, আমি যখন দেখলাম তখন তো আলু সেদ্ধ হয়ে গেছিলো। এনিওয়েজ, চিকেনটা সেদ্ধ হয়েছে?
হুম, হচ্ছে।
খেয়ে বলো
হুম।
টেস্ট কেমন?
টেস্ট হবে।
ভালো হয়েছে? ওই মিঠা আতরের গন্ধটা পাচ্ছ?
হুম।
ওটার জন্যই অ্যাকচুয়ালি।
তো হাঁড়িটা খুললেই।
হ্যাঁ একদম একদম। আমি টেস্ট করে দেখি। না, বিরিয়ানিটা সত্যিই ভালো হয়েছে। চল খেয়ে নি। So now it's time for testing cheese cake.
হুম।
সত্যি সত্যি বলো।
খুব ভালো হয়েছে। এই যে চিজের লেয়ারটা আরেকটুখানি সেট হলে ভালো।
হ্যাঁ, কারণ আমি ওতে ক্রিম কম দিয়েছি।
হুম, টেস্ট ওয়াইজ হেভি হয়েছে।
ঠিক আছে, টেস্টটা ভালো হয়েছে না?
হুম।
ওটা একটু শক্ত হয় কারণ ওতে মানে ক্রিম থাকে, আমি ক্রিমটা কম দিয়েছি।
হুম। হুম।
Thank you.
Heavy হয়েছে।
বাট এরকমই হয়, আর শক্ত হয় না তো?
একটুখানি সেট হয়।
নো, এরকমই থাকে। But taste is good. Actually ওপরে একটা চকলেটের লেয়ার হয়, যেটা আমি দিইনি,
হুম, ক্লিয়ার।
ওই জন্য একটু নরম লাগছে আর কি। ওটা দিলে ঠান্ডা যখন হবে ওটা সেট হয়ে যাবে তো।
হুম।
চকলেটের লেয়ারটা আমি দিইনি, বাট খেতে সত্যিই ভালো হয়েছে। আমি শর্টসের রেসিপিটা শেয়ার করবো। এইভাবে অ্যানিভার্সারির সন্ধ্যেটাও কিন্তু খুব ভালোই কাটলো সকালের মতো। আর ভ্লগটাও এখানে শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।